রহমতুল্লাহ। টঙ্গী কলেজের এক স্যার এবং এক স্টাফ দুজনকেই মেদ কমার অর্থাৎ চর্বি কমার ওষুধ দিলাম, আলহামদুলিল্লাহ। এই যে ওষুধগুলো দেখেন, হুম এটা এটা একটা ডোজ, তিন কালারের ওষুধ তিনটা। এটা একজনকে দিলাম, হুম এটা আরেকজনকে দিলাম। এই ওষুধগুলো সাধারণত চার পাঁচ ফোঁটা করে দিনে প্রথমত দুইবার খেতে হবে। হ্যাঁ, দুইবার খেলে চর্বিটা একটু কমবে সপ্তাহখানিক। হ্যাঁ, একবারে প্রথমেই দশ ফোঁটা করে সাজেস্ট করব না বা তিনবারও সাজেস্ট করবো না, এই জন্য যে অনেক সময় দেখা যায় যে যারা মানে খুব খাবার দাবার বেশি খান বা খেতে পছন্দ করেন, তখন অনেক সময় হঠাৎ করে পেটের মেদটা কমে গেলে তখন খাবারের আবার খুব চাহিদা হয়ে যায়। তখন আবার অনেক পেশেন্ট বলে থাকেন যে স্যার চর্বি কমার ওষুধ খাওয়ার পর আরও খাবারের চাহিদা বেড়ে গিয়েছে, তখন আমি কী করব? তো ব্যাপারটা এরকম যে আসলে পেটের চর্বি যখন কমে যায়, পেটে তো খাবারটা চর্বিটা অনেক সময় পেটটাকে অনেক সময় বড় করে রাখে, ফুলিয়ে রাখে চর্বি থাকার কারণে। চর্বিটা কেটে গেলে তখন আবার কিন্তু ওই শূন্যস্থান পূরণের জন্য আবার ক্ষুধার একটা ভাব তৈরি হয়। হ্যাঁ, যদ্দরুন অনেক সময় ক্ষুধা লাগে। সেক্ষেত্রে আপনারা এই সবজিটা বেশি খেতে পারেন, তারপরে শসা খেতে পারেন, হ্যাঁ, তারপরে শর্করা জাতীয় জিনিস অ্যাভয়েড করবেন, খাবার ডিম ডিমের সাদা অংশটা খেতে পারেন, হ্যাঁ, তারপরে ফল ফলাদি বেশি করে খেতে পারেন। তো এই ভাত ভাতটাই আমাদের পেটটাকে বেশি ইয়া করে, মোটা করে, মানে শর্করা জাতীয় খাবারগুলা। আর পরিমাণে বেশি খাওয়াটা আমাদের পেটটাকে, এবং খাওয়ার পর পরিশ্রম না করার কারণে যাদের বসে বসে কাজ করতে হয় বা পারিশ্রমিক কাজ করার মতো ওরকম সুযোগ নাই, স্কোপ নাই, অফিসিয়াল জব করেন, বসে বসে করতে হয়, তো আসলে তাদের ক্ষেত্রে তো তেমন কিছু করণীয় থাকে না। এজন্য চেষ্টা করতে হবে যে একটু কম খেয়ে, হ্যাঁ, শরীরটাকে ব্যালেন্স রাখার জন্য। আর অনেকের অবশ্য জেনেটিক কারণেও হয়ে থাকে, হ্যাঁ, যে বাবা মার ছিল মেদ, তো ওইটা হয়, হ্যাঁ, তো এরকম বিভিন্ন কারণে এরকম হয়ে থাকতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে সব ধরনের রোগেরই চিকিৎসা এখান থেকে প্রদান করা হয়। আপনারা চিকিৎসা নিলে ইনশাল্লাহ ভালো হবে, ভালো করবেন আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন আর বিসমিল্লাহ হোমিও রিসার্চের জন্য দোয়া রাখবেন। সকল সকল রোগীদের জন্য যারা এই ভিডিও দেখবেন দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে রোগ নিয়ামত থেকে সুস্থতা নিয়ামত প্রদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।